হবে, করতে হবে।
সমস্ত ধরনের মানুষকে বিনামূল্যে পরিষেবা প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
গোপালপুর হসপিটালে গোপালপুর হসপিটালে অবিলম্বে বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করতে হবে।
হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
স্বাস্থ্যকেন্দ্রে দ্রুত চিকিৎসক নিয়োগের দাবিতে বিক্ষোভ এলাকায় এদিন এই বিক্ষোভ দেখানো হয় বিজেপির কিষাণ মোর্চার পক্ষ থেকে মাথাভাঙা ১ নম্বর ব্লকের গোপালপুর এলাকায় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে। স্বাস্থ্যকেন্দ্রে দ্রুত চিকিৎসক নিয়োগের দাবিতে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচি বলে জানা গিয়েছে। এদিন বিজেপির কিষাণ মোর্চার পক্ষ থেকে স্বাস্থ্যকেন্দ্রের সামনে বিক্ষোভ প্রদর্শনী নয়, স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকের কাছে স্মারকলিপিও প্রদান করেন তারা। বিজেপির দাবি, সপ্তাহে দুদিন চিকিৎসক আসেন এখানে, নেই কোনো স্থায়ী চিকিৎসক। সপ্তাহে 7 দিনই দিবারাত্রি পরিষেবা চালু করা, স্বাস্থ্যকেন্দ্রের চারপাশে বাউন্ডারি ওয়াল দেওয়া সহ বিভিন্ন দাবিতে এদিনের এই বিক্ষোভ কর্মসূচি করা হলো বলেও জানান তারা। জেলা স্বাস্থ্য আধিকারিক জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ফের জানানো হবে।
ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চার পক্ষ থেকে আমাদের গোপালপুর অঞ্চলে যে ব্লক হসপিটাল রয়েছে, সেই হসপিটালের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ডেপুটেশনে বাধ্য হলাম। এখানে আমাদের যে সমস্ত দাবি দেওয়া রয়েছে, দিবারাত্রি পরিষেবা এখানে করা হয় না, জরুরি পরিষেবা প্রদান করে না, প্রতিনিয়ত ডাক্তারবাবু এখানে বসে না। এবার ডাক্তারবাবু যেদিন যেদিন বসে পর্যাপ্ত পরিমাণে ওষুধপত্র পাওয়া যায় না। এই হসপিটালটার মধ্যে আমরা চাই যে চারদিকে যাতে একটা বাউন্ডারি ওয়াল দেওয়া হয় এবং ডাক্তার এবং নার্সদের যাতে থাকার সুব্যবস্থা করা হয়। তো এখানে যেখানে একটা ব্লক হসপিটাল, এই সমস্ত পরিষেবা না থাকার ফলে এই এরিয়ার যে জনসাধারণ আছে তারা কিন্তু সুস্থভাবে পরিষেবা পাচ্ছে না। আমরা চাই অবিলম্বে প্রতিনিয়ত ডাক্তার বসে এবং পর্যাপ্ত পরিমাণে যাতে ওষুধের ব্যবস্থা করা হয়, এই এরিয়ার জনসাধারণ যাতে হসপিটাল থেকে সুব্যবস্থা পায়।
আচ্ছা, কথা বলেছেন?
হ্যাঁ, আমরা কথা বললাম চিকিৎসকের সঙ্গে, ওনাকে আমরা সময়ও দিলাম। 15 দিনের মধ্যে যদি এই সমস্ত পরিষেবা আমরা না পাই, তাহলে আগামী 15 দিন পর আমরা কিন্তু আবার হসপিটালে ডেপুটেশনের জন্য আসবো। সেদিন পার্টির পক্ষ থেকে আসবো না, আপামর জনসাধারণকে নিয়ে আমরা হসপিটালে এসে পৌঁছাবো।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জন বর্মন, সম্পাদক কোচবিহার জেলা কিষাণ মোর্চা।
এখানে
চিকিৎসক তো একজনই থাকে, প্রত্যেক সপ্তাহে দুদিন আসে দেখি, ওই নার্স একজন আর চিকিৎসক একজন আসে। তাতে করে যে সমস্ত এই এরিয়ার রুগীরা আসে সবাই কিন্তু পর্যাপ্ত পরিমাণে পরিষেবা পায় না, অনেকেই ফিরে যায়। কারণ একজন ডাক্তার কতজনকে রুগী দেখবে, রুগী কিন্তু বিশাল বড় লাইন হয়। তা আমরা চাই ডাক্তারবাবু প্রতিনিয়ত বসুক, বিশেষ করে রাত্রিবেলা যদি কেউ এই এরিয়ার অসুস্থ হয়ে যায় তাহলে এখানে কিন্তু পরিষেবা পাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। দিবারাত্রি যাতে এই হসপিটাল থেকে পরিষেবা পাওয়া যায় তার ব্যবস্থার জন্য আমরা আবেদন করেছি।
এখানে চিকিৎসকরা হলে না আমাদেরই ভালো, যেগুলো কোয়ার্টার টোয়ার্টার বাউন্ডারি টাউন্ডারি হয় তাহলে জনগণেরই ভালো হয়।
কেন, কজন ডাক্তার বসে কদিন?
ডাক্তার তো বসে একজন, আর এই যে ওষুধ দেওয়া ওরা থাকে দুইজন, দিদিমণিও থাকে একজন আর কি।
সপ্তাহে সপ্তাহে কদিন বসে?
সপ্তাহে তো 2 দিন, শনিবার বুধবার, না।
বাকি দিন বসে না? তো হঠাৎ যদি কেউ অসুস্থ হয়ে যায়,
এখন তো আর এখানে কোনো উপায় নেই, মাথাভাঙা ছাড়া আমাদের কোনো বুদ্ধি নেই।
কত কিলোমিটার যেতে হয়?
ওই মাথাভাঙা তো মোটামুটি আর 25-26 কিলোমিটারেরও বেশিও হইতে পারে,
বেশি হবে।
25-26 কিলোমিটার হবে।
তো এই যে নিচ্ছে না,
না না, কোনো ব্যবস্থাই নেই না তো, খালি এইরকমই দেখি আমরা যতদিন থেকে হলো বলে এই বাউন্ডারি হয়, এ বলে ডাক্তার আসে, এ বলে কোয়ার্টার খুলবে, ওই কিছুই নেই।
কোনো ব্যবস্থা নেই, দেখেন এইরকম।
কি চাইছেন আপনারা এলাকার মানুষ?
এখন না আমরা চাচ্ছি যে বাউন্ডারি টাউন্ডারি হোক, হসপিটাল হোক, আমরা তো এগুলোই চাই।
হোক, হাসপাতালটা ভালো হলে না হলো, আমার জন্য দূরান্ত যাবার লাগে না।
হ্যাঁ, তাহলে জনগণের ভালো হয়।
এখন এমন গরিব মানুষই আছে,
কি নাম আপনার?
আমার নাম তরণী বর্মন।
পয়সা করে আপনি যাবার পারে না।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।